আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, ২.৫ শতাংশের মধ্যে একটা দোতলা বিল্ডিং নিয়ে আসলাম। এই একটা রুম, এই একটা রুম, এই একটা রুম, এই অ্যাডজাস্ট বাথরুম, এই ডাইনিং রুম, এই যে এক্সট্রা বাথরুম।
ভিতরে অ্যাটাচ, এটি নিচে ভিতরে অ্যাটাচ।
হ্যাঁ নিচে এই যে এটা, এই আপনার চারো সাইডে জায়গা ছাড়া আছে। ২.৫ শতাংশের মধ্যে বিল্ডিংটা। এই যে খুব সুন্দর। এখন আপনার দোতলায় চলে যাবো,
নিতে পারবেন।
সমস্যা নাই, জুতা পাই দাও। এই দোতলায় চলে যাচ্ছি সিঁড়ি দিয়া। ২.৫ শতাংশের মধ্যে বাড়িটা।
সেমি কমপ্লিট, পরিপূর্ণ কমপ্লিট হয় নাই।
এই একটা রুম এখনো কমপ্লিট হয় নাই, সব কিছু করা আছে। এই আরেকটা রুম,
বাথরুমটার ভিতরে
আবার এই অ্যাডজাস্ট বাথরুম আছে যেখানে সব কিছু টানা আছে, মানে এটা কমপ্লিট হয় নাই। এই হলো আপনার ছাদ, আরও দুইটা রুম উঠাইতে পারবেন।
ছাদের অংশ খালি,
ছাদের এই সাইডটা খালি আছে। আর এই যে ওনার জমিনটা, এই যে সামনের সাইডটা দেখেন, এই যে সামনে ২.৫ শতাংশ আরও অনেক এক্সট্রা জায়গা খালি রেখে করা হয়েছে।
আঙ্গিনা রাইখা
খুব সুন্দর। এই যে পাশে বিল্ডিং, এই যে পাশে বিল্ডিং, খুব সুন্দর মনোরম পরিবেশ।
ডুপ্লেক্স সিস্টেম,
ডবল এক্স বাড়ি, আপনি এখানে দোতলা তিনতলা বন্ধ করতে পারবেন যদি ইচ্ছা করেন। এই যে জায়গাটা সামনে অনেক খালি, এখন নিচে চলে যাব। এটা হয়তো উপরে দোতলা কমপ্লিট হয় নাই, ওনার টাকার প্রয়োজন, বিক্রি করে ফেলাইব।
চারপাশের দিক ঘুইরা চারপাশে করে ছাদ আছে।
এই এটা হলো বেডরুম, আবার দেখাইলাম। এই একটা রুম বিশাল বড়।
এক রুম। এই যে আপনার সামনের এই যে দেখেন প্রচুর জায়গা খালি, এই যে এটা দিয়ে বাউন্ডারি করে আছে 2.5 শতাংশের মধ্যে। আর এই হলো আপনার 6 ফিটের রাস্তা, একবারে আপনার গাড়ি নিয়ে আসতে পারবেন, একবারে সোজা 6 ফিটের রাস্তা। এই যে বাড়িটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এই যে বাড়িটা। আসসালামু আলাইকুম।